গেছে পরে মিস ডাকাইছে, বুঝছো? মিস ডাকায় কি বলছে জানো? ও হচ্ছে হোমওয়ার্ক করে না, ঠিক মতো ক্লাসে লিখতে চায় না, পড়াশোনায় মনোযোগী নাই। আর সব থেকে বড় কথা, গত বৃহস্পতিবারে পরীক্ষা নিচ্ছে, দশের জিরো পাইছে। আজকে পরীক্ষা নিচ্ছে, দশের মধ্যে এক পাইছে। পরে আমি বলছি যে মিস, ও বাসায় পড়তে চায় না, এক নম্বর কথা। দ্বিতীয়ত কথা, ও লিখতেই চায় না। ও কোনো কথা লিখতে, মানে কোনো পড়া যে আপনার প্রশ্ন লিখে দেন, ওটা ওকে লিখতে বলছেন না, বলে হ্যাঁ ওইটাও লিখতে চায় না। বলতেছে কালকে থেকে ওকে স্কুলে নিয়ে আসবেন, আর আপনারা কেউ আসবেন না। সকাল সাতটায় দিয়ে যাবেন, বিকাল পাঁচটায় চলে যাবেন। ও সারাদিন স্কুলে রাখবেন, আর ওকে মায়ের উপর রাখবেন। কালকে থেকে ওর খবর আছে। ওকে কালকে স্কুলে দিয়ে আসবেন, নিয়ে আসবেন, আর ওকে বাসায় নিবেন না, ওকে এখানে রেখে যাবেন সারাদিন। আজকে থেকে আর ভাত ছাড়া আর কিছু না, খালি ভাত খাবে। সকালে কোনো টাকা পাবে না, আর কোনো ওই যে এই যে রিক্সায় যাওয়া, তারপরে এটা খাও সেটা খাও, কিচ্ছু খাইতে পারবে না। পড়াশোনা করতে চায় না। বিকাল থেকে বলে এরান বই নিয়ে বসো, বই নিয়ে বসো, পড়তে বসো, পড়তে বসো। না সন্ধ্যা হোক, সন্ধ্যা হোক। সন্ধ্যা হয় সাতটার দিকে, নাস্তা টাস্তা খেতে খেতে আটটা বেজে যায়। তখন এক ঘন্টায় তোমার পড়া হয়, লেখা হয়? এখন বিকাল পাঁচটা থেকে বলে এরান লিখো লিখো লিখো, পড়ো, লিখতে থাকো, পড়তে থাকো। দুই পৃষ্ঠা এখন লিখো, দুই পৃষ্ঠা আজানের পরে লিখবা, মাগরিবের আজানের পরে লিখবা। না সন্ধ্যায় সন্ধ্যা, ওর কথা মতোই ও চলে, ওর কথা মতোই ও চলে। যাও গোসল করে এসে ভাত খেয়ে ঘুমাবা, ঘুম থেকে উঠে পড়তে বসবা। আর আর একদম বাইরে যাওয়া নাই, ঠিক আছে? মিস কতগুলো বকা দিল, ঠিকই আছে, ওকে নিয়ে গেছি মিসের কাছে। ক্লাসও লিখতে চায় না, বলতেছে হ্যাঁ ক্লাসও লিখতে চায় না, বসে থাকে, লিখে দিলেও বসে থাকে। এই আসার সময় রিক্সা আসছে, বলছে কালকে থেকে আর টাকা টাকা কিছু দেবো না, আজকে লাস্ট বারের মতো রিক্সা আসছে, রিক্সা আসছে। তোমার ছেলে এখন তুমি কি করবা করো, খালি দুষ্টামি দুষ্টামি আর বাইরে যাও, মোবাইল। ও মোবাইলের কথা তো বলতে ভুলে গেছি মিস, সারাদিন মোবাইল, সারাদিন মোবাইল দেখে। আজকে থেকে লিখবা, সুন্দর করে সব লেখা লিখবা, ঠিক আছে? লিখবা, পড়বা, আম্মুকে পড়া দিবা। বলছে বেশি বেশি পড়ানো লাগবে, লেখা লাগবে না তো পারবে না। প্রেপ থ্রিতে তো আরো কঠিন, প্রেপ টুতেই কঠিন, সামনে টুতেই কঠিন। বলে যে ওদের এরকম ভাবে ইয়ে করবো, লাস্ট স্টেপে মানে ডিসেম্বর নভেম্বরের মধ্যে ওরা রিডিং শিখে যাবে, কিন্তু ও তো পারতেছে না। খুলো এগুলো খুলো, কি করবা? আবার স্কুলে যাবা? যাও।
স্কুলে সারাদিন বসে থাকবে, পরে পরে কান্নাকাটি করবে, কেউ যাবে না, বাবা যাবে না, আম্মু যাবে না, মিসরা কিছু খেতে দিবে না, একটু পর পর লিখাবে, তখন ভালো। ও দুষ্টামি করার জন্য স্কুলে যাওয়ার ড্রেস দেখছো কি ময়লা হয়ে গেছে, কালকে ধুয়ে দিছি ড্রেস। মানুষের বাচ্চারা দশের দশ পায়, দশের নয় পায়, বলে কি রায়ান তো আগে ভালো ছিল, মিস এমনি বলতেছে বুঝছো, বলে রায়ান তো আগে ভালো ছিল, পড়াশোনায় ভালো ছিল, লিখা লিখতো, আবার কি সুন্দর পারতো, এখন তো রায়ান কিছুই পারছে না, এখন তো অনেকই হয়ে গেছে, বিশেষ করে পরীক্ষার পরে তো অনেক জ্যাম হয়ে গেছে। কেন বাসা অনেক টেক কেয়ার করা লাগবে। আমি টেক কেয়ার বাসায় থাকে না, তো বাসায় থাকে না, টেক কেয়ার কি করবো? তাই ক্লাসে বসতো, কি সুন্দর পড়া পারতো, লিখা লিখতো, এখন কিচ্ছু করে না।